বেবি শাওয়ার অনুষ্ঠানের জন্য এই মজাদার ডেজার্ট আইটেমটিকে তৈরি করেছিলাম। এতটাই মজার হয়েছিল যা অনুষ্ঠান বাড়ির সবাই খুব প্রশংসা করেছিল এবং অতিথিরা যার বেবি শাওয়ার তাকে তো প্রশ্ন করেই নিল যে এত মজাদার স্ন্যাক্সটি কোথা থেকে এনেছেন। ওনারা নাকি এই ধরনের স্ন্যাক্স কখনোই খায়নি। বুঝে নেবার ব্যাপারটা। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আমার সকল ভিউয়ার্স বন্ধুদের জন্য অনেক মজাদার একটি স্নেক্স আইটেম রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি সকল বন্ধুদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে বেবি শাওয়ারের জন্য এই রেসিপিটি তৈরি করেছি। এই ভুলের মধ্যে আমি নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে তিন কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পাউডার মিল্ক, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি এবং দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ইস্ট। ইস্টটা অবশ্যই ভালো মানের নিতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিব। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এরপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মথে নিব। একবারই অনেকটা পরিমাণে পানি দিয়ে মথা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে মথে নিতে হবে। এই তো এরকমের সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ময়দার ডোটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এই ফাঁকে আমি ডেজার্টের ভিতরে দেওয়ার জন্য পুরটাকে রেডি করে নিব। এই তো ডেজার্টের পুরটাকে তৈরি করার জন্য এক বাটি ফ্রেশ কোরানো নারকেল কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ খেজুরের ঝোলা গুড়। এবার গুড় এবং নারকেলটাকে নেড়ে নেড়ে জাল দিয়ে পুরটাকে তৈরি করে নেব। নারকেলের পুরের মধ্যে দুই টেবিল চামচ কাঠবাদাম কুচি দিয়েছিলাম। অফ ক্যামেরাতে, মানে ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। চাইলে আরও অন্য যে কোনো বাদাম দেওয়া যাবে। আরেকটি কথা, আপনারা যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করবেন সে সেই অনুপাতে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে নেবেন। বাদামগুলোকে একটু মোটা করে কেটে দিয়েছি, দাঁতের নিচে পড়লে চিবোতে অনেক ভালো লাগবে। এই তো ডেজার্টের পুরটা রেডি। একদম ঝরঝরে একটা পুর লাগবে, তাই ঝরঝরে করে পুরটাকে তৈরি করেছি। ত্রিশ মিনিট পর দেখুন ময়দার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার ডোর ভেতর থেকে বাতাসটাকে বের করে নিব এবং আরও কিছুক্ষণ ডোটাকে মথে নিব।
প্রথমে বুটের মধ্যে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে নিচ্ছি। এবার ডোটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিব। এখন ময়দার ডোটাকে প্রথমে নাইফ দিয়ে দুইটি ভাগে ভাগ করে নিব। এখান থেকে এক ভাগ ডো সাইডে রেখে দিলাম। এবার এই ডোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আবার লম্বা করে নিব। এখন এইটাকে নাইফ দিয়ে কেটে পাঁচটা ভাগে ভাগ করে নিব। এবার একটা করে ডো নিয়ে গোল করে স্মুথ করে এক একটা বল তৈরি করে নেব। এভাবে করে প্রতিটাকে রেডি করে নেব। এখন বুটের মধ্যে ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার একটা ময়দার ডো নিয়ে নিচ্ছি। এরপর একটা রুটি বেলে নিব। রুটিটাকে একটু লম্বা করে বেলতে হবে। এবার রুটির যে কোনো এক সাইড এভাবে করে নাইফ দিয়ে কেটে নিতে হবে। এখন রুটির এই সাইডের মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে নিব। এবার দিয়ে নিচ্ছি মোজারেলা চিজ। এখন আমি পুর ভরা রুটিটাকে পেঁচিয়ে নেব। তারপর এইটাকে একটু বেঁকিয়ে নেব, তাতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এবার বেকিং ট্রের মধ্যে রাখবো। এভাবে করে প্রতিটাকে রেডি করে নিব। এই তো ট্রের মধ্যে কয়েক পিস পরপর সাজিয়ে নিয়েছি। এবার উপরটাতে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। এখন আমি উপরটাতে আরেকটু বেশি আকর্ষণীয় করার জন্য কাঠবাদাম কুচি দিয়ে সাজুগুজু করে নিচ্ছি। এরপর একটু করে কোরানো নারকেল দিয়ে নিচ্ছি। দেখুন সাজিয়ে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে। এবার আমি ট্রেটাকে ওভেনের মধ্যে বেক হতে দিয়ে আসি। একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পনেরো মিনিটের জন্য বেক হতে দিব। ওভেনটাকে আমি আগেই দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে চুলায় হাঁড়ির মধ্যে বেক করে নিতে পারবেন। এই তো পনেরো মিনিট পর ওভেন থেকে ট্রেটাকে বের করে নিয়ে আসলাম। দেখুন বেক হওয়ার পর ডেজার্টগুলো কতটা লোভনীয় লাগছে। এবার গরম থাকা অবস্থায় প্রতিটার উপরে বাটার ব্রাশ করে দিয়ে নিব। বাটার, ঘি অথবা সয়াবিন তেল ব্রাশ করে নিলে পরে স্ন্যাক্সগুলো অথবা ডেজার্ট অনেক সফট হবে, আর এর কোনোটাই না দিলে পরে ওপরটা শক্ত হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর একটা ডেজার্ট হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম এবং সফট হয়েছে। আশা করছি ভিউয়ার্স বন্ধুগণ, আপনাদের সকলের কাছে আমার আজকের রেসিপিটিও অনেক ভালো লেগেছে। আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটা করে লাইক দিয়ে ভিডিওটি অন্য বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।